Hello বন্ধুরা, welcome back to my channel Kiki the girl. তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। দেখতেই পাচ্ছ আমি এখানে রেডি সেডি হয়ে গেছি একদম। এই যে দেখো, একদম ক্যাজুয়াল একটা লুক আছে। আমি সামনেই যাব। তো এখন এখন বাজে সন্ধ্যে সাতটা। এই সাতটা থেকে আমি আমার ব্লগিংটা আজকে স্টার্ট করছি। আজকে সারাদিন খুব চাপ ছিল আর এত গরম পড়েছে, কোনো আমি শ্যুট করার একটু এনার্জি পাইনি। সারাদিন ল্যাদ খেয়ে কাটিয়েছি, ল্যাদ খেয়ে ঠিক কাটাইনি, কাজও করেছি তার মধ্যে অনেকগুলো, শুধুমাত্র ল্যাদই খাই না আমি। তো আমি আজকে সন্ধ্যে থেকে আজকে ব্লগিংটা স্টার্ট করছি। বেসিক্যালি আজকের একটু সামনে যাব, এখানে আমাদের এখানে একটা নতুন শপিং মল ওপেন হয়েছে খুবই কাছে আমাদের এখানে। তো ভাবলাম চলো তোমাদের সবাইকেও ঘুরিয়ে নিয়ে আসি সেখান থেকে। তো এই দেখো কম্পিউটার সেট আপ আবার হয়ে গেছে, কিন্তু দেখো আমার টেবিলটা অনেকটা ক্লিন লাগছে আগের থেকে। আমার টেবিলটা অনেকটা ক্লিন লাগছে, বাট নিচেটা ইগনোর করো, আমি জানি নিচেটা নোংরা লাগছে। নিচেটা আমাকে কেউ বলো না যে নোংরা, ক্লিন কি করে বলছো তুমি। ওপরটার কথা বলছি, ওপরটা যা হয়েছিল সেই জায়গা থেকে আমি অনেক বাদ ছাট দিয়ে আমি টেবিলটাকে ক্লিন করেছি। তো এখন টেবিলটা দেখতেও ভালো লাগছে, আমার কাজ কাজ করার এনার্জিটাও আসছে সেখান থেকে। তো উফ, প্রচুর গরম, প্রচুর গরম, প্রচুর ঘাম দিচ্ছে। তোমরা প্লিজ কমেন্ট করে জানাও তোমাদের ওখানে কত গরম পড়েছে। আমাদের এখানে তো টেকা দায় হয়ে গেছে। তো আগের দিন দেখিয়েছিলাম আমাদের বাড়িতে সিলিংয়ের কাজ হচ্ছে, তাই সব অগোছালো হয়ে পড়ে আছে। তো সব এখন ক্লিন করা হয়ে গেছে। ওপরে ওপরে সিলিংয়ের কাজও হয়ে গেছে। এখানটায় লাইট লাগানো হবে, এখানটায় লাইট লাগানো হবে, এখানটায় ফ্যান লাগানো হবে, ঠিক আছে। এইগুলো এখনো বাকি আছে। আর ঘরের ভিতরেও এইখানটায় কোথায় গেল, আয় আয়, হ্যাঁ এখানটায় আমাদের এখানটায় একটা লাইট লাগানোর কথা আছে। কারণ অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো ঘরে মানে রং না ঠিক করলে না রং আলোটা ঠিক খেলে না। তো ওই এমনি প্লাস্টার তো যেহেতু, তো আলোটা ঠিক বোঝা যায় না, অন্ধকার অন্ধকারই হয়ে থাকে। তো ওই জন্যেই ঠিক করা হয়েছে এবারে ওয়ারিংয়ের সময় যে এখানে একটা লাইট লাগানো হবে, তো যাতে একটু আলোটা বেশি লাগে। তো এই ব্যাপার, আমি এখন বেরোবো একটু পর। তো চলো তাহলে বেরোনো যাক। আমি বেরিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। টাটা।
বাড়ি থেকে বেরোনোর আগে সর্বপ্রথম কাজ হলো ব্যাগটা চেক করে নেওয়া যে ব্যাগে টাকা আছে কিনা, না হলে কিন্তু অটো ড্রাইভার ঘাড় ধরে গাড়ি থেকে নামিয়ে দেবে। তো ফাইনালি আমি কসমো বাজারের সামনে চলে এসেছি। দেখতেই পাচ্ছ সামনেটা খুব সুন্দর করে ডেকোরেশন করেছে। শপিং করতে যাওয়ার আগে ভাবলাম পেট পুজোটা আগে সেরে নিই, তাই জন্য এখানে ফুচকার দোকানে আমিও লাইন দিয়ে দিলাম সবার মতো। এখান থেকে ফুচকা খাবো, তারপর আমি শপিং করতে যাব। আর আমি বাখরায় যাবো আর বিকাশদার দোকানে ফুচকা খাবো না, সেটা তো হতে পারে না। মেয়েদের সব থেকে বেশি পছন্দ হলো ফুচকা, তো আমারও ফেভারিট হলো ফুচকা। তো কিছু খাই আর না খাই, ফুচকা হলো মাস্ট।
এদিকে দেখো ফুচকা কেমন।
তো ফুচকা খাওয়া ডান করে আমি এখন কসমো বাজারে এন্টার করছি। সামনেটা দেখেছো খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে লাইটিং দিয়ে, আর ভিড় দেখতে পাচ্ছ, এত লোক এসেছিলো সেদিনকে, এত পরিমাণে ভিড় হয়েছিল কি বলবো। তো তো ভিড় ঠেলে পিকে বুকে ফাইনালি আমরাও মলের ভিতরে ঢুকে পড়লাম। তো এখানে ভিতরটা দেখো যথেষ্ট ভালোভাবে ডেকোরেট করেছে, আর সব কিছু এমনভাবে অর্গানাইজ করে রেখেছে, অলরেডি যেমন দেখে মনটা একদম গার্ডেন গার্ডেন হয়ে যাবে। তো ফার্স্ট ফ্লোরে বেসিক্যালি মেন্স কালেকশন, ব্যাগ আর ঘরের যাবতীয় জিনিস এইসবই তোমরা এখানে পাবে। তো এটা বেসিক্যালি সেকেন্ড ফ্লোর, এখানে তুমি ওমেন্স কালেকশনের পুরোটাই বেসিক্যালি পেয়ে যাবে, শাড়ি থেকে শুরু করে western kurti, palazzo, kurti set সব কিছু এখানে পেয়ে যাবে। আর এখানে একটা সেলও চলছিল, buy one get one free. তো এখানে একটা শাড়ি কিনলে তার সঙ্গে আর একটা শাড়ি ফ্রি দিচ্ছে। তো এইখানে আমি সেগুলোই দেখাচ্ছি, এখানে কোন কোন শাড়িগুলো এখানে ফ্রি দিচ্ছে। তো এখানে জামদানি, তাঁত আর সিল্ক এই তিনটেতেই বেশিরভাগ অফারগুলো ছিল, যেগুলোতে buy one get one free দিচ্ছিলো। আর বাদবাকি সবেতেই কোনো রকম অফার ছিল না, যেমন হ্যান্ডলুম বা অন্য কোনো শাড়িতে এতে কোনো অফার ছিল না। তো অফার লিমিটেড খুবই কম ছিল, কুর্তি বলো আর শাড়ি বলো যাতেই বলো অফার খুবই ন্যূনতম দিয়েছিল। তো এই শাড়িতেও buy one get one free দিচ্ছিলো। এটা কী মেটেরিয়াল আমি ঠিক জানি না, বাট এই শাড়িগুলোও দেখতে যথেষ্ট ভালো ছিল। তো যেহেতু সামার আসছে, সামারের জন্য এখানে কুর্তির কালেকশনগুলো খুবই ভালো ছিল। তো এখানে অনেকগুলোই কুর্তির কালেকশনের মধ্যে সবই রিজনেবল প্রাইসে তোমরা পেয়ে যাবে। তো বেশিরভাগ এখানে অফারে ছিল না, কিছু জামাই এখানে অফারে ছিল। তো এই কুর্তিগুলো যেগুলো দেখতে পাচ্ছ তোমরা এখন, এরা এইগুলো কোনো রকম অফারে ছিল না, বাট এইটা অফারে ছিল, এটার সাথে একটা ফ্রি ছিল। একটা জিনিস আমি এখানে নোটিস করলাম, যেটা হলো এখানে কুর্তিসের প্রচুর কালেকশন ছিল। সিঙ্গেল কুর্তি থেকে শুরু করে সেট কুর্তিসেরও প্রচুর কালেকশন ছিল। এইগুলো হলো সেট কুর্তা সেট, যাতে প্লাজো, ওড়না আর কুর্তার তিনটে সেট দিচ্ছে। তো এগুলোর কালারগুলো যথেষ্ট সুন্দর ছিল আর রিজনেবল প্রাইসেও ছিল। এই জামাটা আমার এখানে খুবই পছন্দ হয়েছিল, বাট এটা সাইজে অ্যাভেলেবেল ছিল না, তাই জন্য আর নেওয়া হয়নি। তো এখান থেকে আমরা কুর্তা সেট দেখে এখান থেকে কিছু জামা ফাইনাল করা হয়েছিল। তো এই জামাগুলো আমি এখানে ফাইনাল করেছিলাম। তো এগুলো আমরা নেবো আর ছটপট এখান থেকে বেরিয়ে যাব।
কালকের ভিডিওটা আমি এন্ড করতে পারিনি, কাল আসতে অনেকটা রাত হয়ে গিয়েছিল বাড়িতে, আর কাল তো একটা গন্ডগোলও হয়ে গিয়েছিল, তো সেটা আমি পরের ব্লগে শেয়ার করব। আর আমি মল থেকে কি কি কিনেছিলাম সেটাও আমি পরের ব্লগে শেয়ার করব তোমাদের সঙ্গে। ওখানে অনেক কিছুই কিনেছি, রিজনেবল প্রাইসেও পেয়েছি মোটামুটি। তো যতটা ভেবেছিলাম ততটা নয়, বাট চলো it's okay, experience তো হয়ে গেল ফার্স্ট টাইমের জন্য, তারপর নেক্সট টাইম থেকে দেখা যাবে। তো সেই সব কিছুই আমি নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমাদের বাড়ি ইলেকট্রিক নেই, কারণ সকাল থেকে একদম কারেন্ট অফ করে রেখে দিয়েছে, যার জন্য মাথা খারাপ হয়ে যাচ্ছে, কি করব বুঝতে পারছি না। তাই ভাবলাম ভিডিওটা আমি এখানেই আজকের এন্ড করে নিই। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Till then stay happy, bye bye.
এখানে ছোট্টু মামা, ছোট্টু মামা, ছোট্টু মামা, চিম্বু মামা।
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ। Come come Simba, Simba, Simba.
এটা বদমাইশ সিম্বা, এটা বদমাইশ, এটা আমার বদমাইশ সিম্বা। একটু করে একটু করে আদর করতে যাবে না।